আসসালামু আলাইকুম। আজকে এশিয়া কাপের বাংলাদেশের ম্যাচ সবাই তো জানি আমরা। তা আসলে ক্রিকেট খেলা বাংলাদেশে খেলা হইলে তো মূলত এটা আসলে বাদ দেওয়া সম্ভব না। যত যাই বলি, অনেক সময় রাগ ক্ষোভের থেকে অনেক কিছু বলা হয়, কিন্তু বাংলাদেশে খেলা হইলে তো আর না দেখে থাকা সম্ভব না। ক্ষোভের একমাত্র কারণ বাংলাদেশ এত বছর ধরে ক্রিকেট খেলতেছে, কিন্তু এখনো ডিফেন্সিভ ক্রিকেটটাই খেলে। গত ম্যাচে যেমন আফগানিস্তানের সাথে চারজন বোলার নিয়ে খেলছে, যে ম্যাচটা আমরা আসলে 10টা ম্যাচ খেললে এরকম আটটা ম্যাচই হারার ইয়ে বেশি, এরকম চারজন বোলার নিয়ে খেললে। একটা টি-20 ম্যাচে চারজন জেনুইন বোলার নিয়ে খেলা, এটা যে কতটুকু হাই রিস্কের একটা কাজ, আসলে ক্রিকেট সম্বন্ধে যারা ন্যূনতম জ্ঞান আছে সবাই এটা বুঝতে পারে। কিন্তু বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট যে কি কারণে এটা করে আসলে, আসলে টাকা আসে তো পকেটে, খেলা হারুক আর জিতুক, মানুষের আবেগ আর ইয়াটা ওরা প্রাধান্য কম দেয় আর কি। আর সঠিক কাজটা হারলেও তো টাকা পায়, বুঝছেন না, এই আর কি। তবে আজকে ম্যাচটা নিয়ে আসলে আমি ব্যক্তিগতভাবে আসলে অনেক মানে খুশি হবো, হারুক আর জিতুক এটা পরের হিসাব। পাঁচজন বোলার নিয়ে খেললে আসলে যেহেতু দুবাইয়ের মাঠে খেলা, স্পিন যেহেতু ভালো হইতেছে এই মাঠে, আর শেখ মেহেদী হাসান ওরে খেলাইলে আমার মনে হয় ভালো হইব নুরুল হাসান সোহানের ওই পরিবর্তে। অনেকে অবশ্য হৃদয়রে বাদ দেওয়ার কথা বলতেছে, কিন্তু হৃদয় আমার হিসেবে গত তিনটা ম্যাচ যেরকমই খেলুক মোটামুটি রান করছে, আর খেলার মধ্যে যেহেতু আছে। আর সোহান এরকম আহামরি কিছু না, আন্তর্জাতিক লেভেলের মতো না, হয়তো বিপিএল বা এরকম কিছু ফ্র্যাঞ্চাইজি এতে ভালো করে, কিন্তু আন্তর্জাতিক মানের কিছু না। যার কারণে হৃদয়েরই আমার এখন ইয়ে লাগতেছে, হৃদয়েরই খেলানোটা আমি বেশি ইয়ে মনে করতেছি। আর মূলত সোহান যে ব্যাটিংটা করে, এটা আমরা শেখ মেহেদীর কাছ থেকেই আমরা এতটুকু ব্যাটিং আমরা শেখ মেহেদীর কাছ থেকেই পাবো। আর কখনো কখনো আবার এটা থেকে বেশিও পাইতে পারি। আর শেখ মেহেদী খেলুক বা তানজিম হাসান সাকিব খেলুক, দুজনের একজনে আমার মতে খেলানো উচিত, দুইজন থেকে একজনকে। আর নুরুল হাসান সোহানকে আমার মতে এই ম্যাচে রেস্ট দিলে ভালো হইব। আর এটা আর এমনিতে ওপেনিংয়ে সাইফ ঠিকই আছে, চলে, এখন কিছু করার নাই। আর পারভেজ হোসেন ইমনকে আমার মতে শ্রীলঙ্কার যেহেতু নুয়ান কুশারা আছে, সেই হিসাবে এই ইমনরে এই ম্যাচে না খেলাইলে বেটার হইব। আর সাইফে খেলুক বা সাইফে আরেকটা কাজ করতে পারে, লিটন যদি ওপেনিং খেলা সাইফকে ওয়ান ডাউনে নামাই দেয়, সাইফ ওয়ান ডাউনে খেলাক, এটা অবশ্য করা যায়।
আর এমনিতে একাদশ যা আছে তাই থাকুক, আমার ব্যক্তিগতভাবে এটাই খুশি হব। আর জাকের শামীম ঠিকই আছে। আর ওইটাই মূলত সে একটা বলার ইনক্লুড করতে হইব, সব থেকে মূল বিষয় হচ্ছে ওইটা। খেলা হারে জিতে যাই হোক, পাঁচজন জেনুইন বলার ছাড়া একটা টি-20 ম্যাচে খেলাটা আসলে অনেক হাই রিস্ক হয়ে যায়, এই আর কি। ওকে, তাহলে বাংলাদেশের জন্য শুভকামনা, দোয়া করি জিতুক, এই আর কি। আল্লাহ হাফেজ।